প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় 2010 সালে প্রণীত রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন। আইনটি নিয়ে আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার তাশদীদ আনোয়ার। ব্যারিস্টার তাশদীদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
অনেক ব্যক্তি তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে একটি প্লট বা ফ্ল্যাট ক্রয় করেন। পরবর্তীতে আমরা দেখে থাকি যে যে প্লট বা ফ্ল্যাটটি ক্রয় করছেন সেই প্লট বা ফ্ল্যাটটি যে প্রতিশ্রুতি অনুযায়ী তাকে যে মানের উপকরণ দেওয়ার কথা বা যে চুক্তিতে যে শর্তাবলী ছিল সেই শর্তাবলী লঙ্ঘন করছে ডেভেলপার কোম্পানিরা। মূলত একটি যে বিরোধ এ থেকে উৎপন্ন হয় সেই বিরোধটি নিষ্পত্তির জন্যই আমাদের এই 2010 সালে রিয়েল এস্টেট আইনটি প্রণয়ন করা হয়েছে, যেটি মূলত রিয়েল এস্টেট ক্রেতা এবং ডেভেলপার এর মধ্যে যে বিরোধগুলো হয়ে থাকে এগুলোকে জি এবং সঙ্গে জমির মালিক রয়েছে সেগুলো নিষ্পত্তির ক্ষেত্রে প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে স্টেট আইন যেটি করা হয়েছে এই আইনে রিয়েল এস্টেট বলতে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে?
জমির মালিক এবং রিয়েল এস্টেট বলতে যেই সম্পত্তি, যেমন জায়গা, জমি, এটি রিয়েল এস্টেটের মধ্যে অস্থাবর সম্পত্তি রিয়েল এস্টেটের মধ্যে গণ্য হবে।
জি, অস্থাবর সম্পত্তি যেগুলো কোনো ভূমি, জি, যেগুলো উন্নয়নের জন্য করা হচ্ছে, কোনো ফ্ল্যাট আকারে বা প্লট আকারে বিক্রি করা হচ্ছে।
ডেভেলপ করা যায় যেগুলো জন্য করা হয়, ফ্ল্যাট আকারে, প্লট আকারে বিক্রি করা হচ্ছে।
জি, যারা রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট করছেন তাদের অবশ্যই নিবন্ধনের প্রয়োজন রয়েছে।
জি,
কোনো নিবন্ধিত রিয়েল এস্টেট ডেভেলপার ছাড়া কোনো ব্যক্তি যদি কোনো প্লট বা ফ্ল্যাট ক্রয় করেন তখন
তাহলে তিনি এই আইনের অধীনে তার দণ্ডের বিধানও রাখা হয়েছে এবং উনি অপরাধী বলে গণ্য হবেন।
জি
তাকে অবশ্যই নিবন্ধন যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে গ্রহণ করতে হবে। এই ব্যবসা বা ডেভেলপার হিসেবে তাকে কাজ করতে হলে, এই ডেভেলপার কোম্পানি হতে হলে, তাকে কোনো প্রজেক্ট ডেভেলপ করতে হলে তাকে অবশ্যই নিবন্ধনটি গ্রহণ করতে হবে।
জি জি, সাধারণত একটি ভূমির মালিক যখন কোনো তার প্লটটি দিচ্ছেন ডেভেলপারকে, রিয়েল এস্টেট ডেভেলপারকে, তার ভূমিতে বহুতল বিশিষ্ট বিল্ডিং নির্মাণের জন্য, তখন তাদের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়, রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট যেটা আমরা বলে থাকি।
জি জি
এই এগ্রিমেন্টটি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, যখন একজন জমির মালিক তার জায়গাটি
ডেভেলপমেন্টের জন্য দিচ্ছেন,
ডেভেলপমেন্টের জন্য দিচ্ছেন, তিনি তখন কোনো ডেভেলপারের সাথে কথা বলে তিনি যদি তার সাথে তার সব কিছু যদি উনি ওনার সাথে উনি এগ্রি করেন, ওনার মনোপুত হয়, উনি যদি সম্মত হন যে না, উনি এই প্লটটি ডেভেলপ করার জন্য বা উন্নয়ন করার জন্য, এখানে প্রজেক্ট বানানোর জন্য, বহুতল বিল্ডিং বানানোর জন্য উনি এটি ডেভেলপারের কাছে হস্তান্তর করবেন, তখন কিছু প্রক্রিয়া আছে।
জি
এই আইনের মাধ্যমে এই প্রক্রিয়াগুলোকেই আরও বিধিবদ্ধ করা হয়েছে। এই আপনি যেটা বললেন রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন, এক্ষেত্রে প্রথমে পক্ষদ্বয়ের মধ্যে প্রথমে ল্যান্ড ওনার অ্যান্ড ডেভেলপারের মধ্যে একটি চুক্তি, রেজিস্টার্ড এগ্রিমেন্ট একটি সম্পাদিত হবে এবং এটি রেজিস্টার্ড হতে হবে।
জি জি, এক্ষেত্রে একটি চুক্তি সম্পাদিত হচ্ছে অবশ্যই। জি জি, এই এগ্রিমেন্টে সাধারণত কোন কোন বিষয়গুলো উল্লেখ করা হয়ে থাকে?
রেজিস্টার্ড এগ্রিমেন্টে সাধারণত যেটি আইনে বলা আছে যে কে কতটুকু অংশ পাবেন, ল্যান্ড ওনার কতটুকু অংশ সেই প্রজেক্টের বা সেই বিল্ডিংয়ের, আবার ডেভেলপার কতটুকু অংশ পাবেন, আবার তাদের মধ্যে কোনো আর্থিক কোনো লেনদেন কোনো হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো, এবং ফ্লোরের সাইনিং মানি কত পাবেন, কত ছাড় দিবেন, জি, কতদিনের মধ্যে এটি বুঝিয়ে দেবেন প্রজেক্টটি ল্যান্ড ওনারকে, নির্মাণ কাজ, এবং কি কি উপকরণ ইন ডিটেইলে সবকিছু, যে কি কি ধরনের উপকরণ এক্ষেত্রে ব্যবহৃত হবে, দায় দায়িত্ব এর মধ্যে তো এটিও পড়ে, এর মধ্যে চুক্তির মধ্যে বা উদ্ধৃত থাকবে।
জি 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 জি, সাইনিং মানি হিসেবে কত থাকবে, জি, এবং ডেভেলপার জি, নির্মাণ কাজ শেষ হবে, কি কি উপকরণ ব্যবহার করা হবে, ডেভেলপারের যে দায় দায়িত্ব রয়েছে নির্মাণের ক্ষেত্রে সব বিষয়গুলো এই চুক্তিতে উল্লেখ থাকবেন। জি, ভূমির মালিক সেই সাথে একটি পাওয়ার অফ অ্যাটর্নিও প্রদান করে থাকে ডেভেলপারকে।
হ্যাঁ, সেই সাথে এটি চুক্তিপত্রে বলা থাকবে যে irrevocable power of attorney along with power of sale, যিনি ডেভেলপারকে একটি অপ্রত্যাহারযোগ্য আমমোক্তারনামা এই জমির মালিকের পক্ষে যাতে উনি বিক্রি করতে পারেন ফ্ল্যাটগুলো, সেই মর্মে উনি একটি আমমোক্তারনামাও সম্পাদন করে দেবেন।
এই পাওয়ার অফ অ্যাটর্নি সম্পর্কে জানতে চাচ্ছি। G জি, হুম, অপ্রত্যাহারযোগ্য আমমোক্তারনামা দেওয়া হচ্ছে।
জি, এটি চুক্তিপত্রে বলা থাকে, একটি ক্লজে থাকে, এবং চুক্তিপত্রের সাথেই আমমোক্তারনামাটি একসাথেই সাধারণত রেজিস্ট্রেশন করা হয়।
জি জি, আপনি যে অপ্রত্যাহারযোগ্য আমমোক্তারনামার কথা বলছেন, এই আমমোক্তারনামাটির দিয়ে আসলে কি কার্য সম্পাদন করা হচ্ছে?
আমমোক্তারনামাটি হচ্ছে যে ডেভেলপার যে এটি নির্মাণ করবেন, তিনি একটি পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহণ করছেন ল্যান্ড ওনারের কাছ থেকে।
জি
এটি শুধু নির্মাণের নয়, এটি বিক্রয়েরও।
জি
বিক্রয়ের মানে যদি 50-50 হয়, যে 50% একটি ক্ষমতা যে তিনি বিক্রিগুলো করবেন কিভাবে
জি, এটি দিয়ে ডেভেলপারকে ক্ষমতা অর্পণ করা হচ্ছে যে তিনি ভূমির মালিকের প্লটে প্রবেশ করে এখানে উনি যথাযথ নির্মাণ কাজ করতে পারবেন এবং তার যে অংশটির ফ্ল্যাটগুলো আছে এগুলো তিনি সেই পাওয়ারের মূল্যে বিক্রি করে দিতে পারছেন।
প্রবেশ করে পাওয়ারের মূল্যে তিনি আবার আলাদা সেপারেট সেপারেট দলিল মূলে তিনি সেল did মূল্যে তিনি বিভিন্ন পারচেজারদের কাছে, কাস্টমারদের কাছে উনি বিক্রি করবেন, অর্পণ করা হয়েছে এই আমমোক্তারনামা দ্বারা।
জি, এগুলো বিভিন্ন ক্রেতাদের নিকট উনি বিক্রি করে দিতে দেওয়ার ক্ষমতা অর্পণ করা হচ্ছে।
আর চুক্তিপত্র তো বেসিক চুক্তিপত্র তো থাকছেই, চুক্তিপত্রে সব কিছু বলা থাকবে যে কতটুকু পার্কিং, কতটুকু মানে কত তলা বিশিষ্ট ভবন, কার অংশ কতটুকু এবং কমন স্পেস কতটুকু, কার কতটুকু পার্কিংয়ে স্পেস থাকবে, মানে সব কিছু বিস্তারিতভাবে এখানে বলা থাকবে।
জি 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 জি, অবশ্যই আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে রিয়েল এস্টেট ডেভেলপার এবং যিনি ক্রেতা রয়েছেন তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ সৃষ্টি হয়ে থাকে সাধারণত।
জি,
এই বিরোধটি অনেক ক্ষেত্রে হয়ে থাকে যখন যিনি ক্রেতা রয়েছেন তিনি যদি সঠিক সময়ে রিয়েল এস্টেটের যে মূল্যটি সেটি যদি পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে এ বিষয়ে আইনে কি বলা হয়েছে?
এক্ষেত্রে যিনি ডেভেলপার তিনি একটি অংশ কর্তন করে রাখার সুযোগ রয়েছে। তিনি 10% তিনি কর্তন করে তিনি টাকাটি যিনি ক্রেতা, যিনি ফ্ল্যাটটির ক্রেতা ছিলেন তাকে উনি ফেরত দিতে পারেন।
জি জি। এছাড়া আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে যিনি রিয়েল এস্টেট ডেভেলপার আছেন তিনি হয়তো বা কোনো কারণ ছাড়াই যিনি ক্রেতা তার অ্যালটমেন্ট বাতিল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যিনি ক্রেতা তার কি করণীয় রয়েছে?
অবশ্যই কারণ ছাড়া তো বাতিল করার তো এখতিয়ার তার, অধিকার তার নেই। সেক্ষেত্রে ক্রেতার অবশ্যই আইনি যিনি প্রোটেকশন তিনি অবশ্যই পাবেন। এই আইনে যে বিরোধ নিষ্পত্তির যে বিষয়টি আপনি বললেন, যে বিরোধ নিষ্পত্তির বিধান রাখা হয়েছে সেকশন 36 রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইনে, এক্ষেত্রে যে কোনো ধরনের বিরোধ সেক্ষেত্রে অবশ্যই যিনি ক্রেতা আছেন, যিনি সংক্ষুব্ধ ব্যক্তি, তিনি অবশ্যই ডেভেলপারকে নোটিশ করতে পারেন।
জি
এক্ষেত্রে আরবিট্রেশনটা আপনি ভালোভাবে জানেন যে আরবিট্রেশন অ্যাক্ট 2001 অনুযায়ী যে আরবিট্রেশনের যে বিধানটা সালিশ আইনে যে আরবিট্রেটর অ্যাপয়েন্ট করে যে নোটিশটা করতে হয়, আরবিট্রেশনটা এক্ষেত্রে ম্যান্ডেটরি করা হয়েছে যে কোনো বিরোধের ক্ষেত্রে।
জি। আমি বিরোধ নিষ্পত্তির বিষয়ে আপনি যে আরবিট্রেশন বলছেন সেটি আমি একটু পরে আসছি।
জি,
তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে যারা ক্রেতা রয়েছেন তারা বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকেন রিয়েল এস্টেট ডেভেলপারের কাছ থেকে। যখন কোনো ব্যক্তি প্রতারিত হচ্ছেন তার এ বিষয়ে আইনি কি প্রতিকার রয়েছে?
আইনে বেশ কিছু অপরাধ এবং দণ্ডসমূহের কথা বলা হয়েছে। এই আইনে যে অপরাধগুলোর কথা বলা হয়েছে, অপরাধগুলো এটির যে বিচার পদ্ধতি এটি সামারি ট্রায়াল হবে। সিআরপিসিতে চ্যাপ্টার 12-এ বর্ণিত যেভাবে বিচারের প্রসিডিয়ারের কথা বলা হয়েছে, যে প্রক্রিয়া, সেই অনুযায়ী এই আইনে অপরাধগুলোর বিচার হবে।
হুম।
অপরাধগুলোর মধ্যে যেমন যে কয়েকটি অপরাধের কথা বলা আছে এই আইনে, যেটা অপরাধ হিসেবে গণ্য হবে, যেমন আপনি যেটা বললেন, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ডেভেলপার হস্তান্তর করতে না পারেন তার ফ্ল্যাটটি বা প্রজেক্টটি, এ ধরনের বা চুক্তির শর্তসমূহের কোনো লঙ্ঘন, চুক্তিতে যা বলা হয়েছে সে অনুযায়ী উনি
জি। কোনো উপকরণ ব্যবহার করতে যদি ব্যর্থ হন।
করলেন না, এবং যে কোনো কন্ট্রাকচুয়াল ফেইলিয়ার যেগুলো করার কথা ছিল কমিটমেন্টটি তিনি ব্রিচ করেছেন, এসবই এই আইনের অধীনে অপরাধ হিসেবে গণ্য হবে।
জি
এবং বন্ধকের একটা বিষয়ও আছে যে মর্টগেজ রাখা, যে তার কোম্পানিকে তিনি মর্টগেজ রাখলেন, এক্ষেত্রে এটিও একটি এক্ষেত্রেও একটি অপরাধের বিধান রাখা হয়েছে আইনে।
জি জি। হুম হুম হুম। জি।
এবং সেই সাথে যদি কোনো ল্যান্ড ওনারও
এসব ক্ষেত্রে কি শাস্তির বিধানটি সম্পর্কে জানতে চাচ্ছি।
এক্ষেত্রে বেশিরভাগ অপরাধের ক্ষেত্রেই কোনোটি 2 বছর, কোনোটি 1 বছরের কারাদণ্ড এবং জরিমানার বিধান রাখা হয়েছে, খুবই কম।
তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে যদি কোনো রিয়েল এস্টেট ক্রেতা প্রতারণার সম্মুখীন হয়ে থাকেন, তিনি সংশ্লিষ্ট রিয়েল এস্টেট ডেভেলপারের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের সুযোগ রয়েছে 2010 সালের আইনে।
জি জি, করতে পারেন, জি, সংশ্লিষ্ট আদালতে।
এক্ষেত্রে কি কোনো আরবিট্রেশন আপনি যেটি বলছিলেন সেটির কি কোনো বাধ্যবাধকতা রয়েছে?
জি জি, এক্ষেত্রে বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে একদিকে যেমন অপরাধগুলো সংজ্ঞায়িত হলো, মামলা করার কথা সুযোগটা সৃষ্টি হলো সংশ্লিষ্ট আদালতে, কিন্তু সেকশন 36-এ যেটি একটি ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট দিয়ে দিল যে আরবিট্রেশন অবশ্যই ম্যান্ডেটরি, বাধ্যতামূলক, যে আরবিট্রেশনের জন্য নোটিশ করে তারপরে আসতে হবে।
জি জি, মধ্যস্থতা করার একটি বিধান রয়েছে।
জি, যদি না হয়, যদি আরবিট্রেশন নোটিশ করার পর
জি, এই মধ্যস্থতাটি যিনি ক্রেতা তিনি কিভাবে এটি করবেন?
তিনি নোটিশ করবেন, প্রথমে ডেভেলপারকে নোটিশ করবেন, আরবিট্রেটর অ্যাপয়েন্ট করে, যেরকম আরবিট্রেশন অ্যাক্টে সেকশন 12-এ যে প্রসিডিয়ার বলা আছে, তিনি ডেভেলপারকে আহ্বান জানাবেন তার দিক থেকে আরবিট্রেটর নিযুক্ত করার জন্য, সালিশদার যেটা আমরা বলি, যেটা আমরা আরবিট্রেশনের প্রোগ্রামেও
হুম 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 হুম। তাহলে ফৌজদারি মামলা করার আগেও অবশ্যই আরবিট্রেশনের জন্য আরবিট্রেশনের যে প্রক্রিয়াটি সেটি অনুসরণ করতে হচ্ছে।
আগে এই নোটিশটা তাকে করতে হবে যে এই বিরোধগুলো জন্ম হয়েছে, জি, সম্পন্ন করে আসতে হবে।
জি
এবং যদি উভয় পক্ষ ব্যর্থ হয়, যে ব্যর্থ হলো যে তারা আরবিট্রেটর অ্যাপয়েন্ট করতে পারলো না, ঠিক তখনই আপনার তারা আইনের আশ্রয় নিতে পারবেন, উভয় পক্ষের মধ্যে যে কোনো পক্ষ।
জি
এবং প্রথমে বলা আছে 36 সেকশন 36 সাবসেকশন 1-এ প্রথমে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসার চেষ্টা করতে হবে, প্রথমে ইনফর্মাল নেগোসিয়েশন যেটি ডিসকাশন, তারপরে নোটিশ, যে নোটিশ দিয়ে সেকশন 12 অনুযায়ী যে আরবিট্রেটরের নাম প্রস্তাব করে তিনি এই বিরোধটা নিষ্পত্তির জন্য আহ্বান জানাবেন।
জি জি জি। এক্ষেত্রে ব্যারিস্টার শাফিন, আমরা দেখে থাকি যে আরবিট্রেশনের যে বাধ্যবাধকতা আইনে কথা বলা হয়েছে, বাংলাদেশে বিদ্যমান আরবিট্রেশন আইন অনুযায়ী একটি আরবিট্রেশন নিষ্পত্তি হতেও আমরা দেখি যে আরবিট্রেশন ট্রাইব্যুনাল গঠন থেকে অ্যাওয়ার্ড, চূড়ান্ত অ্যাওয়ার্ড পর্যন্ত হয়তোবা কয়েক বছর অনেক ক্ষেত্রে লেগে যাচ্ছে।
জি, অনেক করতে হয়, লেগে যায়, লেগে যায়।
এক্ষেত্রে কি যিনি ভুক্তভোগী তিনি কি কোনো তড়িৎ কোনো প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে?
আসলে এই প্রসেস তো যেহেতু আরবিট্রেশন ম্যান্ডেটরি, তার তো এটার বাইরে গিয়ে তো আসলে যাওয়ার সুযোগ নেই, তাকে অবশ্যই এই প্রক্রিয়াটি অনুসরণ করেই আসতে হবে।
জি। এক্ষেত্রে কি দেওয়ানি মামলা করার কোনো সুযোগ রয়েছে আইনে?
দেওয়ানি মামলা তো যেহেতু আরবিট্রেশন ক্লজ আছে এবং এটি যেহেতু একটি স্পেশাল ল, সরাসরি দেওয়ানি মামলা তো করার আসলে সুযোগ নেই।
জি।
করলেও সেটি পরবর্তীতে ডেভেলপার যদি পরে আপনার এটাকে চ্যালেঞ্জ করেন বা এটার কোনো জুরিসডিকশনটা পিটিশন দিতে পারেন এবং সমূহ সম্ভাবনা আছে সেক্ষেত্রে সেটি খারিজ হয়ে যাওয়ার।
সেক্ষেত্রে আর্জি খারিজের একটি সম্ভাবনা থাকে। জি
এবং এটা রং ফোরামও, আপনি যেটা বললেন এটি রং ফোরাম হয়ে যাবে।
জি। তাহলে যে কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা করতে গেলে অবশ্যই 36 ধারার যে বিধানটি রয়েছে সেটি অনুসরণ করা আইনে বাধ্যবাধকতা করা হয়েছে।
করার আগে আরবিট্রেশনের যে বিষয় এটি অনুসরণ করতে হবে, বাধ্যতামূলক করা হয়েছে,
আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যিনি ভূমির মালিক রয়েছেন তিনি একটি ভূমি যখন ডেভেলপমেন্টের জন্য রিয়েল এস্টেট ডেভেলপারকে দিচ্ছেন, অনেক ডেভেলপার কোম্পানি আছেন যে বছরের পর বছর জমিতে কোনো ধরনের কাজ না করে, নির্মাণ না করে জমিটি ফেলে রেখেছেন বা আংশিক কাজ করেছেন। আংশিক কাজ করে ডেভেলপার কোম্পানি বছরের পর বছর কাজটি ফেলে রেখেছেন এবং কোনো নির্মাণ কাজ শেষ করছেন না।
রেখে দিয়ে চলে গেছেন।
এক্ষেত্রে ভূমির মালিক কি চুক্তি এবং যে পাওয়ার অফ অ্যাটর্নি আমমোক্তারনামা দিয়েছেন সেটি তিনি বাতিল করে দিতে পারবেন?
পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করতে গেলে তো আপনি ভালোভাবে জানেন, পাওয়ার অফ অ্যাটর্নি বাতিলের যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়ায় কিন্তু ওনাকে আসতে হবে।
জি জি,
পাওয়ার অফ অ্যাটর্নি আইন আছে, সে আইনে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করার জন্য যে প্রক্রিয়াগুলো বলা হয়েছে
সে প্রক্রিয়াটি সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি।
সে প্রক্রিয়াটি প্রথমেই তাকে নোটিস করতে হবে যে যিনি পাওয়ার গ্রহীতা, যিনি বাতিল করবেন, অপর পক্ষকে তিনি নোটিস করবেন পাওয়ারটি বাতিলের ক্ষেত্রে।
জি জি জি
কিন্তু এক্ষেত্রে যেহেতু এটি বিরোধ নিষ্পত্তির একটি বিধান, যেটি আপনি বললেন 36-এ বলা হয়েছে, তো বিরোধ নিষ্পত্তির উদ্যোগটা তো তাকে অবশ্যই নিতে হবে।
জি।
বিরোধ নিষ্পত্তির উদ্যোগ নেওয়া ছাড়া, এবং পাওয়ার অফ অ্যাটর্নি আইনেও কিন্তু বিরোধ নিষ্পত্তির একটি মেডিয়েশন
তবে পাওয়ার অফ অ্যাটর্নির যদি শর্ত লঙ্ঘন করা হয় যখন, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে চুক্তিতে বলা থাকে যে 36 মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করে প্লটটি বা ফ্ল্যাট বুঝিয়ে দিতে হবে, কিন্তু এখানে 36 মাস কেন, হয়তোবা আমরা দেখেছি যে 10 বছরেও কোনো কাজ সম্পাদিত হচ্ছে না।
দিতে হবে। জি জি, ৫, ৭, ১০ বছরও হচ্ছে না, হচ্ছে না। জি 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 জি,
সেক্ষেত্রে যিনি ভূমির মালিক রয়েছেন তিনি তো বছরের পর বছর এটি এই বিরোধ নিষ্পত্তির জন্য অপেক্ষা করবেন না, কারণ তার যে ভূমিটি আছে এটি তার জন্য অতি মূল্যবান একটি সম্পদ।
অনেক মূল্যবান, অনেক মূল্যবান।
এক্ষেত্রে যখন উনি চুক্তি বাতিল করতে চাচ্ছেন বা পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করতে চাচ্ছেন, অবশ্যই একটি নোটিশ দেওয়ার আইনি প্রক্রিয়া রয়েছে। যদি পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করে যায়, সেক্ষেত্রে ডেভেলপারের কি আইনগতভাবে কিছু করণীয় রয়েছে?
এক্ষেত্রে ডেভেলপার আইনের আশ্রয় তিনি নিতে পারেন, অবশ্যই আইনের আশ্রয় নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে তিনি পাওয়ার অফ অ্যাটর্নি যে বাতিলটি হলো, এটির বিরুদ্ধে তিনি দেওয়ানি মামলা করার সুযোগ আছে, সিভিল কেস করতে পারেন।
জি।
আর আরবিট্রেশনের যে বিষয়টা আপনি বললেন, যদি কোনো বিরোধের মধ্যে এটা পড়ে, যে বিরোধ তাদের মধ্যে দেখা দিয়েছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডেভেলপার আরবিট্রেশনেরও আশ্রয় তিনি নিয়ে থাকেন। আরবিট্রেশনের নোটিশ দিয়ে যে এই বিষয়টি আরবিট্রেশনে পাঠানোর জন্য।
সেক্ষেত্রে ডেভেলপারও আরবিট্রেশনে যাওয়ার সুযোগ রয়েছে, তিনিও বিরোধ নিষ্পত্তির জন্য মধ্যস্থতার আশ্রয় নিতে পারেন।
জি, এখানে তো আইনে তো উভয় পক্ষের চাইতে পারেন। জি জি
এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে আমাদের বর্তমান সময়ে যে একজন ব্যক্তি তার খুব কষ্টার্জিত অর্থ দিয়ে বা সঞ্চয় দিয়ে একটি ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, এবং একটি ফ্ল্যাট বুকিং যখন একটি ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, তিনি অবশ্যই একটি নির্দিষ্ট স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তিনি বুকিং দিচ্ছেন।
জি,
এটি পার্কিং সহ হতে পারে, পার্কিং ছাড়া হতে পারে। কিন্তু আমরা দেখে থাকি যে এই ফ্ল্যাটটি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ডেভেলপারের সাথে একটি বিরোধ সৃষ্টি হয় অনেক ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে আপনি আরবিট্রেশনের একটি এখানে আইনে একটি বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু যিনি ক্রেতা, তিনি কি আরবিট্রেশন আইন বাদে উনি যে প্রতারিত হচ্ছেন ডেভেলপারের কাছে, বাংলাদেশের যে দণ্ডবিধি আছে সেই দণ্ডবিধি অনুযায়ী তিনি কি মামলা দায়ের করতে পারবেন প্রতারণার জন্য ডেভেলপারের বিরুদ্ধে?
মামলা দায়ের করতে পারেন, আপনি ঠিকই বলেছেন। মামলা দায়ের করার অপশন তো আছে, সুযোগ আছে, কিন্তু এক্ষেত্রে
কারণ আমাদের দেশে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ রয়েছে 406 ধারায়, 420-এ প্রতারণার বিধান রয়েছে, সেটি অবশ্যই করার সুযোগ রয়েছে।
না, সেটি করার ওটা তো পেনাল কোডের মামলা, দণ্ডবিধির মামলা হবে, করতে পারেন।
জি,
কিন্তু এক্ষেত্রে একটি প্রশ্ন রয়ে যায়, আপনি যেটা বললেন যে পরবর্তীতে ডেভেলপার এসে তিনি উচ্চ আদালতে গিয়ে চ্যালেঞ্জ করতে পারেন, কারণ যেহেতু একটি স্পেশাল লই যেখানে আছে, রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন, এবং সেখানে অপরাধগুলোর কথা বলা আছে, এবং যিনি ফ্ল্যাটের ক্রেতা তিনি যে অভিযোগগুলো করছেন এগুলো তো সব এই আইনের মধ্যে কাভার করে, এই প্রতারণাগুলো।
মামলাটির কার্যক্রম চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে। জি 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 জি
তো সুতরাং পেনাল কোডে ওই মামলাটি এই রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইনের যে আরবিট্রেশনের যে মধ্যস্থ বিরোধ মীমাংসার যে স্ট্রিক্ট যে রিকোয়ারমেন্ট প্রক্রিয়া, এটি এক্সস্ট না করে আসা যাবে কি না, এটি তো আসলে একটি পরবর্তীতে যিনি মামলার বাদী তিনি পরবর্তীতে সেই মামলাটির কার্যক্রম স্থগিত হয়ে যেতে পারে।
প্রক্রিয়া রয়েছে। জি জি। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যিনি ভূমির মালিক রয়েছেন তিনি নিজেই ভবন নির্মাণের জন্য উদ্যোগ নেন, রিয়েল এস্টেট উন্নয়নের জন্য উদ্যোগ নেন, সেক্ষেত্রে কি এই আইনটি প্রযোজ্য হবে?
জি, তিনি যদি নিজেই ডেভেলপার হয়ে যান, নিজেই ডেভেলপারের ফাংশন তিনি করতে চান, তাহলে তাকে একইভাবে ডেভেলপারের ক্ষেত্রে যা যা প্রযোজ্য তার ক্ষেত্রেও একই রিকোয়ারমেন্টসগুলো তার ক্ষেত্রেও প্রযোজ্য হবে, এবং তাকে সেভাবে নিবন্ধন গ্রহণ থেকে শুরু করে এই আইনে যা যা একজন ডেভেলপারের করণীয় দায়িত্ব কর্তব্য যা যা আছে সেগুলো তাকে অনুসরণ করতে হবে এবং প্রতিপালন করতে হবে অবশ্যই।
করে উনি ফ্ল্যাট বিক্রি করেন, এই আইনটি অনুসরণ হবে তার জন্য। তবে এক্ষেত্রে যদি আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে বর্তমান সময়ে ল্যান্ড শেয়ারিং এর বেসিসে অনেক রিয়েল এস্টেট নির্মাণ হচ্ছে, যেখানে একটি ভূমি 10-20 জন মিলে একটি ভূমি ক্রয় করছেন, পরবর্তীতে সেই ভূমিতে তারা নিজেদের মতো করে ফ্ল্যাট নির্মাণ করছেন, সেক্ষেত্রে কি এই আইনের প্রযোজ্যতা হবে?
জি, সেটা তো ডেভেলপার অ্যান্ড ল্যান্ড ওনারের ব্যাপারটা না, ওটা শেয়ারিং, ল্যান্ড শেয়ারিং আপনি বললেন, সেটি নির্মাণ, যৌথ নির্মাণের ক্ষেত্রে নয়।
জি জি, সেক্ষেত্রে আইন প্রযোজ্য হচ্ছে না। জি, আমরা যে বিরোধের কথা বারবার বলছিলাম, এক্ষেত্রে আমরা দেখে থাকি যে রিয়েল এস্টেট ডেভেলপারদের যে সংগঠন রয়েছে, রিহ্যাব বলে থাকি আমরা, real estate housing and builders association বা ল্যান্ড ডেভেলপার্স অ্যাসোসিয়েশন প্লটের ক্ষেত্রে রয়েছে, এসব রিহ্যাব বা যে ডেভেলপারদের যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে তাদের কি করণীয় রয়েছে এই বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে?
জি, রিহ্যাব, G, এক্ষেত্রে তারাও একটি অনেক বড় ভূমিকা রাখতে পারে, যাতে ফ্ল্যাটগুলো যে প্রজেক্টগুলো অনগোয়িং আছে বা রিহ্যাবের যারা মেম্বার্স তারা যেই বিল্ডিংগুলো নির্মাণ করছেন সেগুলোতে তারা ঠিকভাবে এই রিকোয়ারমেন্টসগুলো কমপ্লাই করছেন কিনা, রিহ্যাবেরও কিছু দায় দায়িত্ব রয়েছে।
হুম হুম হুম। জি
রিহ্যাব কিন্তু এটির উপর একটি স্ট্রিক্ট একটি ওনারা একটি মনিটরিং বা ভিজিলেন্স ওনারা রাখতে পারেন এবং ওনারা কিন্তু এনশিওর করতে পারেন যাতে ভুক্তভোগীরা, আপনি যেটা বললেন, মানুষ সুযোগ রয়েছে, কিন্তু রিহ্যাবকে ক্ষেত্রে আরও অনেক অনেক কার্যকর ভূমিকা নিয়ে এগিয়ে আসতে হবে, যাতে যারা ভুক্তভোগী আছেন, আপনি যে বললেন যে একজন মানুষ সারা জীবনের অর্থ সঞ্চয় করে একটি ফ্ল্যাট তিনি কিনছেন, কেনার পরে দেখছেন যে তাকে আর সেটি বুঝিয়ে দেওয়া হচ্ছে না।
এবং ভুক্তভোগী রিহ্যাবে অভিযোগ দায়েরের সুযোগ রয়েছে। জি। জি। প্রতারণার শিকার হচ্ছেন।
এমনও হয়েছে যে ডেভেলপার সেই জায়গা ছেড়ে, প্রজেক্ট ছেড়ে চলে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তখন সেই মানুষটি এই আইনে যে আরবিট্রেশনের কথা বলছে বা বিরোধ নিষ্পত্তির কথা বলা হচ্ছে, উনি যদি খুঁজেই না পান, উনি কিভাবে কার সাথে এগুলো করবেন?
জি। আত্মগোপনে চলে গিয়েছেন।
উনি ফ্ল্যাটটা নেবেনই বা কার কাছ থেকে, বা টাকাটা উনি উদ্ধার করবেন কিভাবে?
জি।
একটা মানুষ আসলে অনেক অসহায়ত্বের মধ্যে পড়ে যায় এ ধরনের পরিস্থিতিতে।
জি।
তো রিহ্যাব যদি এগুলো নিয়মিত মনিটর করেন, তাহলে সবকিছু কিন্তু এই বিরোধ নিষ্পত্তি পর্যন্ত বা আইনের আশ্রয় পর্যন্ত আসতেও হয় না। রিহ্যাব নিজেই কিন্তু তাদের মেম্বার্সদের ডেকে, বা যদি কোথাও যে অভিযোগগুলো পড়ে, আপনি বললেন যে অভিযোগগুলো পড়ছে, এগুলোর যদি ওনারা নিজের একটা এনকোয়ারি করে বা নিজেরা দেখে এগুলো যদি একটি মিটিগেট করার ব্যবস্থা করেন, তাহলে কিন্তু অনেকটাই আমার মনে হয় যে মানুষের যে সাফারিংস, দুর্দশা, এগুলো অনেকটাই লাঘব হয়ে যাবে।
জি। জি, জি, জি। জি। আমরা দেখে থাকি যে ঢাকার আশেপাশে বা অদূরে অনেক হাউজিং গড়ে উঠছে বিভিন্ন নামে।
জি, জি,
এই হাউজিংগুলো হয়তোবা তাদের পরিবেশের ছাড়পত্র নেওয়া হয়নি বা সরকারের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংস্থা থেকে কোনো অনুমতি ছাড়াই তারা বিভিন্ন প্লট বিক্রি করছেন এবং প্লট বিক্রি করার জন্য বিজ্ঞাপনও দিচ্ছেন আমরা দেখছি।
সংস্থাগুলো আছে
এদের বিরুদ্ধে কি করণীয় রয়েছে?
অবশ্যই, যারা এই সরকারের সংবিধিবদ্ধ সংস্থাগুলো আছে, এগুলোর অনুমোদন ছাড়াই যে প্লট বিক্রয় কার্যক্রম, বিজ্ঞাপন থেকে শুরু করে সবকিছু, তাদের বিরুদ্ধে তো অবশ্যই সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে তাদের তো দেখার দায়িত্ব রয়েছে এবং তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা অধিদপ্তর রয়েছে।
জি। সেক্ষেত্রে গণপূর্ত অধিদপ্তর রয়েছে, রাজউক রয়েছে, তারা ব্যবস্থা করতে পারবেন, ব্যবস্থা নিতে পারেন।
আবার এক্ষেত্রে ন্যাশনাল হাউজিং অথরিটি আছে, গণপূর্ত আছে।
জি।
আবার রাজউকের মধ্যে যদি হয়, রাজউক এরিয়ার মধ্যে হয়, তাহলে তো রাজউক তো অবশ্যই অনেক ক্ষমতার অধিকারী।
জি। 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 আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। খুব সংক্ষিপ্তভাবে আপনার কাছে জানতে চাচ্ছি যে যখন কোনো ব্যক্তি একটি ফ্ল্যাট বা প্লট ক্রয় করবেন কোনো ডেভেলপারের কাছ থেকে, কি কি বিষয়গুলো তিনি আসলে অবগত থাকলে প্রতারণা হওয়ার সম্ভাবনা থেকে তিনি মানে রেহাই পেতে পারেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে আমার মনে হয় যে প্রথমে সেই যে ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাটটি কিনছেন সেই ডেভেলপার সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করা, খোঁজ খবর নেওয়া, তার নিবন্ধন থেকে শুরু করে তার রিহ্যাবের সদস্য কিনা, তার ইনফ্যাক্ট তার ক্যাপাবিলিটি কিরকম, সক্ষমতা, কতগুলো প্রজেক্ট সফলভাবে করেছেন কিনা।
তার নিবন্ধন রয়েছে কিনা, রিহ্যাবের সদস্য কিনা তিনি, জি, এবং তিনি ইতিপূর্বে কয়টি প্রজেক্ট শেষ করেছেন এবং এই প্রজেক্টগুলো যথাযথভাবে হ্যান্ড ওভার করতে পেরেছেন কিনা, সঠিক সময়ে হ্যান্ড ওভার করতে পেরেছেন কিনা।
জি, এগুলো প্রাইমা ফেসি, যদিও অনেক কিছু করেও অনেক সময় দেখা যাচ্ছে যে প্রতারিত হতেই হয়, কিন্তু প্রাইমা ফেসি এগুলো একটু সচেতনতার সাথে আমার মনে হয় দেখে নেওয়াটা প্রত্যেকেরই জন্য ভালো।
জি। জি। এবং যে জমির দলিল, বায়া দলিল, এগুলো অবশ্যই একজন আইনজীবীর মাধ্যমে ভেটিং করে, যাচাই করে তারপরে,
যাচাই করে ভেটিং করিয়ে নেওয়া, তার আইনজীবীর মাধ্যমে তিনি সবকিছু করবেন এবং এই জমির চেইন অফ টাইটেল সবকিছু ঠিক আছে কিনা, জি, তারপরে পেমেন্ট করাটা সব
জি, করে তারপর চুক্তি করাটা অবশ্যই যথাযথ হবে তখন।
জি জি ব্যারিস্টার তাশদীদ আনোয়ার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যথার্থ হবে। আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।